ভাবে আপনে কিরকম বুঝবা যে আপনার যে বেমার যে একটা, একটা মোল্লাকি, ডাক্তরি না উফরি না মাইনষর দুষ কিতা? তো ইটার কয়েকটা আলামত সমূহ আছে। এই সমস্ত আলামত অকল বুঝলে আপনে বুঝতে পারবা যে আপনার এই সমস্যা যে একটা, ইটা মোল্লাকি না ডাক্তরি। যদি কেউরর, যদি কোনো বেটি মানুষ অইন, প্রাথমিক হিসাবে দেখা যায় পেটর মাঝে বেদনা করে, মাথার মাঝে একটু বেশি ঘুরায়, সিমি সিমি বেদনা করে, বমির ভাব করে, আপনে হালকা পাতলা ডাক্তার দেখাইছইন, ডাক্তার দেখানির পরে আপনার আরাম অইছে না, তো আপনে ধরিয়া নিবা যে আপনার লগে উফরির সমস্যা আছে, উফরির ইলাজ করাইবা, ইনশাল্লাহ আরাম পাইবা। তো অউ বেটির যদি দেখা যায় বুক জাম জাম করে, বুক বেশি জাম থাকে, বেশি বমির ভাব করে বা এই জাতীয় কোনো সমস্যা, তাহলে ধরিয়া নিবা যে এন মাইনষর সমস্যা আছে, অর্থাৎ যেটারে আমরা জাদুটুনা কই, এন লগে জাদু আছে। আপনে জাদু জিন্নাতর চিকিৎসা করবা, ইনশাল্লাহ আরাম পাইবা। ঠিক ওলা যদি কোনো ছেলেরার দেখা যায় যে বুক জাম জাম করে, শরীর কাঁপে, আপনার শ্বাস ফালাইতে কষ্ট হয়, দীর্ঘদিন থাকি ওষুধ খাইতরা, বিভিন্ন জাগাত গেছইন, ডাক্তার দেখাইছইন, বা শরীর ফুলা, কিন্তু আরামর কোনো লাইন অর না, তো আপনে ধরিয়া নিবা যে আপনার মাইনষর দোষ আছে, আপনে জাদু টুনার ইলাজ করবা, জাদুর তুড় করানি লুয়াইবা, ইনশাল্লাহুল আজিজ আরাম অইব। আর কিছু বড় ক্ষেত্রে যেমন কেউরর বাড়িত যদি জিন্নাতি কোনো আসরাত থাকে, তা অইলে এই বাড়ি থাকিয়া কোনো লাইনে মাইনে অভাব দূর অইতো না। সব সময় একটা না একটা সমস্যার মাঝে থাকবা, হয়তো বাড়ির কেউ না কেউ বেমার থাকবা, ডাক্তারর কাছে যাইবা, ইলাজ করাইবা, আরাম পাইবা, ফিরিয়া ঔষধ শেষ অইব, আবার আরাম অই যাইব গিয়া। ইটা অইলো কি, যারার বাড়ির মাঝে জিন্নাতি সমস্যা থাকে, যেমন বিশরীর ধরা বা বুইতলর ধরা, এই জাতীয় কোনো কিছু থাকে যদি, তাহলে এরকম এই সমস্যা হয়। তো ইটার লাগি আপনে যে কোনো ইলাজিন হজরাত যারা ইলাজ করইন, তান তানার লগে যোগাযোগ করবা, আরাম অইব। বা যে অভাবর যে লাইনটা আমি কইলাম আরি, ইটা দেখউক্কা, মানে জিন্নাতে অনেক সময় বন্দিশ লাগাইয়া রাখি দেয় অনেকরে, যে বন্দিশর কারণে এরকম হয়, এই অভাবটা দেখা দেয়। যথাপিও ইটা যা কিছু মা তাসকুতু মিন ওয়ারাকি শাজারাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহর অর্ডার ব্যতীত তো গাছর পাত্তাও লড়াচড়া করে না, ঠিক আছে, কিন্তু প্রত্যেকরে আল্লায় ব্যক্তিগতভাবে পাওয়ার কিছু দিয়া দিছে। যেমন এক কথার কথা, আমি ইলাজ করি একজনর জিন্নাতি সমস্যা বা মাইনষর দোষ, ইলাজ করলাম, ইলাজ করার পরে আরাম অর। তো আল্লায় আমারে জরিয়া করিয়া মানে একজনর নফা করানি লইতরা। তো ঠিক তদ্রূপ ওলা জিন্নাতি যদি সমস্যা অয়, তে ইটারে স্পেশালভাবে আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে একটা পাওয়ার দিয়া দিছইন, তারা কিছু না কিছু একটা করতে পারে। তো যদি মা বইন অকলর পেটো বেদনা অয়, ডাক্তার দেখানি পরে আরাম অয় না, তো ইটার লাগি অবশ্যই জিও করবা, ইলাজ করাইবা, আরাম পাইবা। ছোটো ছোটো বাচ্চারার ক্ষেত্রে বাচ্চারা যদি বেশি কান্দাকুটি করে, ওষুধ খাওয়ানির পরেও আরাম অয় না, উপরেদি চায় আর কান্দে, তাহলে ইটা মনে করবা জিন্নাতি সমস্যা আছে, ইটার লাগিও আপনে শরণাপন্ন অইবা আপনার হুজুর অকলর বা যেই সমস্ত ইলাজিন হজরাত অকলে ইলাজ করইন, ইটার তুড় পাইবা ইনশাল্লাহ। আর নমাজের সময় অই গেছে গিয়ার লাগি ভিডিও লম্বা করিয়া না, শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।